সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে স্বাগত। বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। এখন এই মেঘনাদবধ কাব্য আমাদের মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন এবং মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আমাদের প্রথমেই জানতে হবে বাংলা সাহিত্যের প্রবাল প্রতিম পুরুষ এই মাইকেল মধুসূদন দত্ত, যিনি তার এক ধাক্কায় বলা যায় বাংলা সাহিত্যকে 500 বছর এগিয়ে দিয়েছেন। 500 বছর কিভাবে বাংলায় এক ধাক্কায় মাইকেল মধুসূদন দত্ত এগিয়ে দিয়েছেন সেই বিষয়গুলো জানতে গেলে আমাদের মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে জানতে হবে। মাইকেল মধুসূদন দত্তের নাম মাইকেল মধুসূদন দত্ত। কি? মাইকেল মধুসূদন দত্ত। এখন তার নাম মাইকেল কিভাবে হলো? তার নাম ছিল অ্যাকচুয়ালি শ্রী মধুসূদন দত্ত। শ্রী মধুসূদন দত্ত। আমরা মাইকেল মধুসূদন দত্ত নামটা একটু বিশ্লেষণ করে যদি দেখি তাহলে দেখা যায় মাইকেল মধুসূদন দত্তের সুধন শব্দের অর্থ, সুদন শব্দের অর্থ হচ্ছে হত্যাকারী। সুদন শব্দের অর্থ কি? হত্যাকারী। মাইকেল মধুসূদন দত্তের সুদন শব্দের অর্থ হত্যাকারী। সুদন হচ্ছে ইন্দ্রের আর একটি নামকে বলা হয় সুদন, যিনি হচ্ছে কি যে ওই যে মহিষাসুর বা কংসাসুরকে বধ করেছিলেন, তার কারণে তাকে বলা হয় সুদন বা হত্যাকারী, মধুসূদনকে হত্যা করেছিলেন। তো মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন 1824 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি যশোর জেলার সাগরদাড়ি গ্রামে। যশোর জেলার সাগরদাড়ি গ্রামে কপোতাক্ষ নদের পাড়ে এই সাগরদাড়ি গ্রামটি। মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত একটি কবিতার নামও কপোতাক্ষ নদ, যেটা আপনারা নবম দশম শ্রেণীতে পড়ে এসেছেন। তার মৃত্যু 1873 খ্রিস্টাব্দের 29শে জুন, 1873 খ্রিস্টাব্দের 29শে জুন। আর তার পিতার নাম ছিলেন রাজনারায়ণ দত্ত। রাজনারায়ণ দত্ত ছিলেন যশোর জেলার জমিদার ছিলেন, যশোরের জমিদার ছিলেন রাজনারায়ণ দত্ত। তার মাতার নাম ছিলেন জাহ্নবী দেবী, তার মায়ের নাম জাহ্নবী দেবী। মাইকেল মধুসূদন দত্ত থেকে খুব গুরুত্বপূর্ণ যে তথ্যটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম। মাইকেল মধুসূদন দত্তের কি ছদ্মনাম? মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনামটা আমরা দেখতে পাই কি, মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম হচ্ছে ত্রিমতি পেন পোয়েম। মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম কি? Timothy pen poem. Michael Madhusudan দত্তের শিক্ষা জীবন দেখে আমরা দেখি প্রাথমিক শিক্ষা তিনি সম্পূর্ণ করেন তার গ্রামেই এবং মধুসূদন 1863 খ্রিস্টাব্দের কলকাতা হিন্দু কলেজ শাখায় ভর্তি হন। কলকাতার হিন্দু কলেজ স্কুল শাখায় ভর্তি হন। এই স্কুল শাখায় ভর্তি হয় এবং সেখানে ছাত্র অবস্থায় থাকা তার সাহিত্যের স্ফুরণ ঘটে তার। এবং মাইকেল মধুসূদন দত্তের ধর্ম পরিবর্তনের যে কনসেপ্টটা আমাদের খুব গুরুত্বপূর্ণ এবং এখান থেকে আমাদের বারবার প্রশ্ন আসে। এবং এই যে 1843 খ্রিস্টাব্দে তিনি খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন, সে হিন্দু ধর্মে ছিল, তার নাম ছিল শ্রী মধুসূদন। তো শ্রী মধুসূদন থেকে তিনি যখন 1843 খ্রিস্টাব্দে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন তখন মাইকেল মধুসূদন দত্তের নাম হয়, নামের মানে মধুসূদনের নামের আগে মাইকেল শব্দটি যোগ করেন এবং এই ধর্মান্তরিত হওয়ার কারণে তাকে কলকাতা হিন্দু কলেজ থেকে কি দেওয়া হয়, মানে মানে পরিত্যাগ করতে বলা হয়, যেটা আমাদের ভাষায় ট্রান্সফার সার্টিফিকেট বলা হয়। তো পরিত্যাগ করতে বাধ্য হয়ে পরবর্তীতে তিনি শিবপুরের বিশপস কলেজে ভর্তি হন। শিবপুরের কোথায় ভর্তি হন? বিশপস কলেজে মাইকেল মধুসূদন দত্ত ভর্তি হন। তো মাইকেল মধুসূদন দত্ত থেকে আমাদের আরো যে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানা দরকার, যেখান থেকে আমাদের বারবার প্রশ্ন এসে থাকে। এবং মাইকেল, আমরা ক্লাসের শুরুতেই বলছি, মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের এমন একটি বড় প্রবাল প্রতিম পুরুষ যার একক চিন্তায় বাংলা সাহিত্যকে বলা যায় 500 বছর বাংলা সাহিত্য এগিয়ে গেছে। সেই মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আমরা যে বিষয়টা এখানে দেখব সেটা একটু লক্ষ্য করি। সেটা হচ্ছে এই মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের সর্বপ্রথম নাটক রচনা করেন। এবং মাইকেল মধুসূদন দত্ত তিনি যে বাংলা সাহিত্য রচনার প্রতি তার অনীহা, তার যে একটা দুর্বলতা ছিল, এটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষক আমাদের জানাই বা আমরা পড়ে জেনেছি বা শুনেছি। তো মাইকেল মধুসূদন দত্ত তার বিদেশি সাহিত্যে তার বড় একটা কি ছিল, বড় বিদেশি সাহিত্যে তার বড় একটি আগ্রহ ছিল। তার কারণে তিনি কলকাতা ছেড়ে মাদ্রাজ চলে যান বিদেশি সাহিত্য রচনা করার জন্য। এই মাদ্রাজ চলে যাওয়ার পরে অর্থকষ্টে ভুগে এবং সেখানে তিনি এক ফরাসি মেয়েকে বিয়ে করেন এবং বিয়ে করে তিনি তার মানে বাংলা সাহিত্যে তার প্রথম রচনা লিখেন, যেটার নাম the captive lady. Michael Madhusudan দত্তের এই the captive lady রচনা করার পরে পরবর্তীতে তাদের ডিভোর্স হয়। ডিভোর্স হওয়ার পরে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথায় বাংলায় ফিরে আসেন এবং বাংলায় ফিরে এসে তিনি কিছুদিন বাংলা সাহিত্য রচনা করে বাংলা সাহিত্যকে যা দিয়ে গেছেন এবং পরবর্তীতে তিনি প্রবাসীর টানে বিলেত পাড়ি জমান এবং বিলেতে গিয়ে সাহিত্য রচনা করে যশ খ্যাতি তেমন ভাবে অর্জন করতে পারেন নাই এবং সেই তার এই না পারার কারণে হতাশা, দুঃখ, কষ্ট যেটাই বলি না কেন, যার পরিণতিতে তিনি এই মৃত্যুবরণ করেন একটা সময়ে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে। তো মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে বাংলা সাহিত্যের যে তার যে অনবদ্য সৃষ্টি, এই সৃষ্টিগুলো সম্পর্কে আমরা একটু জানতে গেলে আমাদের প্রথমে যে বিষয়টা একটু জানতে হয় সেটি হচ্ছে বাংলা সনেটের জনক। তার আগে আমরা যদি একটু দেখি সনেটের পৃথিবীতে সর্বপ্রথম সনেটের জনককে, যদি বলে সনেটের জনক, সনেটের জনক যদি বলা হয় তাহলে সনেটের জনক বলা হয় পেত্রিক। সনেটের জনক কে? পেত্রিক। সনেটের জনক হচ্ছে পেত্রিক। এই পেত্রিক কে ছিলেন? পেত্রিক ছিলেন ইতালির কবি। পেত্রিক কে ছিলেন? পেত্রিক ছিলেন হচ্ছে ইতালির কবি। পেত্রিক হচ্ছে ইতালির কবি। এখন স্যার সনেটটা কি? সনেট হচ্ছে 14 লাইনের কবিতা এবং প্রত্যেক লাইনে 14টা করে অক্ষর থাকবে। 14 লাইনের কবিতা এবং প্রত্যেক লাইনে 14টা করে অক্ষর থাকবে। সনেটের প্রথম কবিতাটি দুই অংশে থাকবে। প্রথম অংশটি 8 লাইন এবং পরের অংশটি 6 লাইন। প্রথম 8 লাইনে ভাবের প্রগাঢ়তা প্রাধান্য পাবে এবং পরের 6 লাইনে এ ভাবের পরিণতি প্রাধান্য পাবে। তো এই সনেট আর আমাদের বাংলা সাহিত্যে সনেটের জনক, যদি আমাদের প্রশ্ন হয় বাংলা সাহিত্যে সনেটের জনক কি? বাংলা সাহিত্যে সনেটের জনক মাইকেল মধুসূদন দত্ত।
বাংলা সাহিত্যের সনেটের জনককে মাইকেল মধুসূদন দত্ত। আর এই সনেটের কিন্তু বাংলা নাম চতুর্দশপদী। সনেটের বাংলা নাম কি? চতুর্দশপদী। তো বাংলা সাহিত্যের সনেটের জনক মাইকেল মধুসূদন দত্ত। এখন আমরা মাইকেল মধুসূদন দত্ত থেকে পরবর্তীতে যে তথ্যগুলো দেখবো সেটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে প্রথম সার্থক নাটকের রচয়িতা কে? Michael Madhusudan. Michael Madhusudan, Michael Madhusudan Dutta. Michael Madhusudan Dutta Bangla সাহিত্যের প্রথম সার্থক নাটকের রচয়িতা। এর কারণেই বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তকে নাটকের জনক মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। প্রথম সার্থক ট্র্যাজেডি প্রথম রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। তাই মাইকেল মধুসূদন দত্তকে বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডির জনকও বলা হয়। এছাড়া আমরা মাইকেল মধুসূদন দত্ত থেকে যদি আরো যে বিষয়গুলো জানতে পারি সেটা হচ্ছে কি যে প্রথম সার্থক প্রহসনের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, প্রথম সার্থক প্রহসনের রচয়িতা। তাই বাংলা প্রহসনের জনককে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা প্রহসনের জনক মাইকেল মধুসূদন দত্ত বলে, তাকে প্রহসনের জনক বলে। এরপরে মাইকেল মধুসূদন দত্ত থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে বাংলা সাহিত্যে প্রথম কাব্য মহাকাব্যের রচয়িতা, প্রথম সার্থক মহাকাব্যের রচয়িতা, প্রথম সার্থক মহাকাব্যের রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। তাই বাংলা মহাকাব্যের জনক বলা হয় তাকে মাইকেল মধুসূদন দত্তকে। মহাকাব্যের জনক বলা হয় কাকে? মাইকেল মধুসূদন দত্তকে। বাংলা সাহিত্যে মহাকাব্যের জনক বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। মাইকেল মধুসূদন দত্ত থেকে আমরা তাহলে প্রথমত যে তথ্যগুলো পেয়েছি, পৃথিবীতে সনেটের জনক কে ছিলেন? পেত্রিক, ইতালিক কবি। আর বাংলা সনেটের জনককে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা প্রথম সার্থক নাটকের জনককে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ট্র্যাজেডি প্রতিষ্ঠা করে প্রথম রচনা করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। তারপরে বাংলা সাহিত্যে প্রথম সার্থক প্রহসন রচনা করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। আর বাংলা সাহিত্যে প্রথম সার্থক মহাকাব্যের রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। তাই মাইকেল মধুসূদন দত্তকে মহাকাব্যের জনক বলা হয়। তো মাইকেল মধুসূদন দত্ত থেকে আমরা এই বিষয়গুলো দেখলাম। এখন মাইকেল মধুসূদন দত্তের সাহিত্যকর্ম খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের এখান থেকে বারবার প্রশ্ন আসতে দেখা যায় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং আমাদের বোর্ড পরীক্ষাগুলোতে, এইচএসসি বোর্ড পরীক্ষাগুলোতে মাইকেল মধুসূদন থেকে প্রশ্ন আসতে দেখা যায়। যার মাইকেল মধুসূদন দত্তর প্রথম সার্থক নাটকের নাম কি নাটক রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, যেটার নাম কি? শর্মিষ্ঠা। এই শর্মিষ্ঠা নাটকটা 1958 সালে বা 59 সালে প্রকাশিত হয়েছে। এই নিয়ে মানে মতভেদ রয়েছে। এই মতভেদ থাকার কারণে মতভেদ রয়েছে, কিন্তু আপনার পরীক্ষায় যদি আসে কত সালে প্রকাশিত হয়েছে, আপনি যদি 59 এবং 58 দুইটাই থাকে আপনি 59 দাগাবেন। বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের দ্বিতীয় লেখা নাটকের নাম কি? পদ্মাবতী। আর কৃষ্ণকুমারী, এই কৃষ্ণকুমারী হচ্ছে কি তার তৃতীয় নাটক। এই কৃষ্ণকুমারীটা হচ্ছে ট্র্যাজেডি। কৃষ্ণকুমারীটা কি? কৃষ্ণকুমারীটা হচ্ছে তার ট্র্যাজেডি। কৃষ্ণকুমারীটা হচ্ছে তার ট্র্যাজেডি। আর এটা তার প্রথম রচিত নাটক এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক এই কৃষ্ণকুমারী। তো আমরা এটা মনে রাখতে পারি আরো কিভাবে, কৃষ্ণ এখন পদ্মা শর্মিষ্ঠার সাথে নাটক করে। কৃষ্ণতে কৃষ্ণকুমারী, পদ্মাতে পদ্মাবতী, শর্মিষ্ঠাতে শর্মিষ্ঠা। কৃষ্ণ এখন পদ্মা শর্মিষ্ঠার সাথে কি করে নাটক করে দ্বারা আমরা মাইকেল মধুসূদন দত্তের এর নাটক তিনটা রচিত তার নাটক রয়েছে, নাটক তিনটা আমরা মনে রাখতে পারি। পরবর্তীতে আমরা যেটা দেখবো সেটা মাইকেল মধুসূদন দত্তের প্রহসন। মাইকেল মধুসূদন দত্ত তার জীবনদশায় দুইটি প্রহসন রচনা করেছিলেন। একেই কি বলে সভ্যতা আর বুড়ো শালিকের ঘাড়েরও। একেই কি বলে সভ্যতা এবং আরেকটি কি বুড়ো শালিকের ঘাড়েরও। তার প্রহসনগুলো মনে রাখতে পারি, একেই বলে বুড়ো শালিক, একেই বলে কি বুড়ো শালিক, একেই বলে দ্বারা মনে রাখতে পারি, একেই বলে, একেই কি বলে সভ্যতা, আর বুড়ো শালিক দ্বারা মনে রাখতে পারি বুড়ো শালিকের ঘাড়ে রো, বুড়ো শালিকের ঘাড়ে রো। মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থ রয়েছে কয়েকটি, তার মধ্যে তিলোত্তমা সম্ভব একটি, মেঘনাদবধ কাব্য একটি, বঞ্জনা কাব্য বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য, প্রথম বাংলা সাহিত্যের কি প্রথম মহাকাব্য, বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য মেঘনাদবধ কাব্য, বঞ্জনা কাব্য, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী, চতুর্দশপদী কবিতাবলী। মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থের টনিকটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো চতুর্দশীতে মেঘনাদকে বিব্রত দেখাচ্ছিল। চতুর্দশীতে মেঘনাদকে কি দেখাচ্ছিল? বিব্রত দেখাচ্ছিল। এখন চতুর্দশীতে মেঘনাদকে কি বিব্রত দেখাচ্ছিল? চতুর্দশী দ্বারা আমরা মনে রাখতে পারি চতুর্দশপদী কবিতা বলি, মেঘনাদ দিয়ে আমরা মনে রাখতে পারি মেঘনাদবধ কাব্য, বি দ্বারা মনে রাখতে পারি বীরাঙ্গনা কাব্য, আর ব্র দ্বারা মনে রাখতে পারি বঞ্জনা কাব্য। কি কাব্য? বঞ্জনা কাব্য। আর ত দ্বারা মনে রাখবো আমরা কি তিলোত্তমা সম্ভব। এইগুলো মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থ। মাইকেল মধুসূদন দত্তের কি কাব্যগ্রন্থ। আমাদের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং বাংলা সম্ভারকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।